উফ মামি, একটু ঘুমাচ্ছি তো আমি, বন্ধ করো না, এটা কেন বাজাচ্ছ বারবার? উঠে যাচ্ছি আমি, এখনই উঠতেছি, দাঁড়াও আর 2 ঘন্টা ঘুমিয়ে নিই, তারপরে উঠে যাবো, ওকে?
আসসালামু আলাইকুম, হ্যালো ইউটিউব বাসিন্দারা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর welcome back to our channel. অ্যাব্রডে থাকাটা শুনতে খুবই ফ্যান্সি লাগে, তাই না? কিন্তু প্র্যাকটিক্যালি সেটার একদমই উল্টো। এখানে আমাদের অনেক একাকিত্বতে ভুগতে হয়, আর সাথে থাকে না আমাদের আত্মীয় স্বজন, সাথে থাকে না পাড়া প্রতিবেশী, আর না পাওয়া যায় রং বেরঙের শাকসবজি, খাবার দাবার। কি যে একটা কষ্টের মধ্যে আছি বুঝাবো আপনাদেরকে কিভাবে। বেগুন, জুক্কিনি আর মুরগির মাংস, এই দিয়েই জীবন কেটে যাচ্ছে বছরের পর বছর। এখানে তো ঢ্যাঁড়স ভাজা খেতে পাওয়াও একটা ঈদের চাঁদের থেকে কম বিষয় না। শাকসবজি যে পাওয়া যায় না তা না, পাওয়া যায় সবই, কিন্তু সেগুলোর দাম থাকে অনেক বেশি আর পাওয়া যায় খুব অল্প সময়ের জন্য। আর আমরা যেহেতু একটু বাঙালি বাজার থেকে অনেকটাই দূরে থাকি, তাই সেই পর্যন্ত গিয়ে তারপর নিয়ে আসা এটা একটু টাফ হয়ে যায়। আর দেখা যায় যখন বাজার আসে ওখানে আশেপাশে যারা থাকে তারাই সব নিয়ে যায়, আমরা গিয়ে আর কিছু পাই না। আর তা না হলে যখন যাব তখন বলবে এখন তো সবজি আসেনি, পরে আসবে। এক মুঠ ধনে পাতাও এখানে 200 টাকা হবে বাংলাদেশি, আর সেই এক মুঠ কিন্তু প্রপার এক মুঠ না, আধা মুঠের মতো হবে। যাকগে, সেসব কথা বাদ দিয়ে আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আমাদের সাথে থাকছে ইজু পাখি আর তার নানু। আজকের video inspired by Meena cartoon. Meena cartoon তো ছোটোবেলায় আমার অনেক পছন্দের একটা কার্টুন ছিল, এখনও তো মাঝে মাঝে আমি গান গেয়ে বেড়াই যে আমি পড়ালেখা শিখতে চাই না। আর আমার কাছে মনে হয় আমার ইজহানও বড় হয়ে বলবে আম্মু আমিও পড়ালেখা শিখতে চাই না। আমরা পড়ালেখা না শিখলে কি হবে, আমরা পড়ালেখা শেখাবো ইজহানের খালামণিকে। আর আজকে আমরা চলে গেছি ভিয়া কাইরোলি, সেখানে আছে লিব্রাচ্চো। লিব্রাচ্চো হলো বুক স্টোর, ওখানে সব রকমের বই পাওয়া যায়, গল্পের বই হোক, স্টাডি বুকস হোক বা অন্যান্য বুকস, আপনি যা চান। না থাকলে অর্ডার করে দেবেন, ওরা দিয়ে আসবে। আপনি স্টোরে এসেও কালেক্ট করতে পারবেন। ইদানিং আবহাওয়াটা ঠিক এরকম হয়ে যাচ্ছে, বাসায় থাকলে একদম কুল লাগে, খুবই ভালো একটা মনোরম পরিবেশ, ফ্যান লাগে না, জানালা খুলে রাখলেই হয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে যে বাইরে গেলে তো ফুল প্যান্ট পরে যেতে হবে, মানে ইজহানকে পরিয়ে নিয়ে যেতে হবে, এরকম একটা ওয়েদার। যে বাইরে বের হয়েছি আর দেখি গরম, গরমে আমি তো ওকে শার্ট পরিয়ে নিয়ে গেছি, আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম এখন যদি ওর গরম লাগে তাহলে কি করব। আর আজকে আমি সব কিছু নিতে ভুলে গিয়েছি বাইরে, ওর জন্য এক্সট্রা জামাও নেওয়া হয়নি, ওর জন্য এক্সট্রা পানির বোতলটাও ছিল না।
আর তার চেয়েও টেনশনে ছিলাম যদি পটি করে দেয় তাহলে কি হবে, কারণ আমি ওয়েট ওয়াইপস নিতেও ভুলে গিয়েছিলাম।
Wow!
থাক থাক, এত করতালি দিয়ে এখন আমাকে ইনসাল্ট করাতে হবে না। চিল গাইজ, হয়েই যায় মাঝে মাঝে, মানুষ মাত্রই ভুল হয়, আর ভুলটাকে শুধরে নিলেই এই যে গুড থিংস টেক টাইম। এই যে গুড থিংস টেক টাইমের একটা ছোট্ট এক্সাম্পল, এখানে ঢুকে আমরা পেয়ে গেছি এয়ার কন্ডিশনার, আর নানি আর তার নাতি দুজন মিলে এসির বাতাস খাচ্ছে। আর এই যে আমার ইজু এখন হাতিকে বাড়ি দিচ্ছে, তার ছোট্ট একটা হাতি খেলনা আছে, সেটাকে সে ইচ্ছা মতন পিটাচ্ছে ইদানিং। এতদিন এখানে গেলে ভাবতাম কি নিব মীরার জন্য, এই পেন্সিলটা নাকি ওই পেন্সিলটা, আর এখন এখানে আসলে মনে হয় যে এই তো আর কিছুদিন, চোখের পলকেই সময়গুলো পার হয়ে যাবে, আর তারপর আমার ইজুর জন্য অনেক কিছু কিনতে হবে। এই যে খাতাটা দেখালাম, আমরা এখানে এরকম খাতা ইউজ করতাম, মানে আমি তো আমার সময় করতাম আর সব বাচ্চারা এখন করে আর কি। এরকম ছোট ছোট খাতাগুলো হয়ে থাকে, এগুলো ম্যাথমেটিক্স অন্যান্য সব সাবজেক্টের জন্য ইউজ করে। আর নর্মাল যে বাংলাদেশেও পাওয়া যায় যে টাইপের খাতা, একদম বরাবর লাইনের, সেই খাতাগুলো এখানে শুধু ইটালিয়ান সাবজেক্টটার জন্যই ইউজ করে। সবগুলো বই না পেলেও আমরা কিছু বই পেয়ে গিয়েছিলাম, সেগুলো নিয়ে আমরা এই তো ক্যাশ কাউন্টারে বিল পে করে বের হয়ে গেলাম। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব কাসকাতা দেখাতে। কাসকাতা মানে হচ্ছে ঝর্ণা, এটা একটা আর্টিফিশিয়াল ঝর্ণা। ওখানে যাওয়াটা অনেক কষ্টকর গাইজ, অনেক উপরের দিকে উঠতে হয়, গোল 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 ঘুরে। আর এখান থেকে একটু দূরেই ছিল, পুরোটা পথ আমরা হেঁটে হেঁটেই গিয়েছিলাম। কি আর করা, পাসের জন্য তো আর আমাদের নেই। বড় মানুষদেরও যদি স্ট্রলার থাকতো তাহলে একটা কিনে নিতাম, না দুটো কিনে নিতাম, তাহলে ওর নানু একটাতে আর আমি একটাতে, আমরা তিনজনই স্ট্রলারে করে ঘুরে বেড়াতাম। বাট আফসোস যে এরকমটা পসিবল না। লুকিয়ে লুকিয়ে কিছু করতে যাবেন না, অসংখ্য সিসিটিভি ক্যামেরা রয়ে গেছে, আপনি কিন্তু ধরা পড়ে যাবেন, তাই বাঁচতে হলে সাবধান। এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ভিয়া গারিবালদি। এই রাস্তা ধরে আমরা এখন রাস্তা পার হব সামনের দিকে, আর আমরা তারপর সোজা রাস্তা হাঁটবো আরও একটা টানেলের ভেতর দিয়ে। সময় তখন 5টা বেজে 10 মিনিট বিকেল।
আবহাওয়াটা ছিল মেঘাচ্ছন্ন, মনে হচ্ছিল বৃষ্টি হবে, বাট আনফর্চুনেটলি নাকি ফর্চুনেটলি বৃষ্টি হয় নাই। আনফর্চুনেটলি কারণ আবহাওয়াটা ভালো হয়ে যেত, ফ্রেশ ফ্রেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতো। আর ফর্চুনেটলি কারণ আমরা ছাতা নিয়ে যাইনি, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে যেতাম তাই। এই যে সামনে গোল চত্বরটা দেখছেন, এই যে ঘোড়ায় বসে থাকা মানুষটা, এই গোল চত্বরটা ঘুরে তারপর আমরা আরও রাস্তা পার হয়ে তারপরে উঠবো পাহাড়ের দিকে। আর এই যে ইজহানের ফেভারিট পাখিরা আবার চলে এসেছে, কেউ বোধহয় খাবার দিয়েছিল, ওরা সেটাই কাড়াকাড়ি করে খাচ্ছিল। ওই যে ওপরের দিকে আমি সাইন করে দিচ্ছি, এই জায়গাটাতেই আমরা যাব। এখান থেকে অনেক ছোট্ট মনে হচ্ছে কারণ এটা অনেক দূরে। এই যে পানিগুলো পড়ছে এখানেই হচ্ছে সেই কাসকাতাটা, মানে ঝর্ণাটা। এই জায়গাটা হলো ভিলেত্তা দি নেগ্রো। এটি একটি সুন্দর পাবলিক পার্ক, আর এই পার্কের ভেতরেই রয়েছে এই জলপ্রপাত। এটা একদমই ন্যাচারাল কোনো কিছু নয়, এটা প্রপার আর্টিফিশিয়াল। 1892 সালে পার্কের সৌন্দর্য বাড়ানোর জন্য এটি এর কাছাকাছি গুহাগুলো নির্মাণ করা হয়েছিল। আর এটা একটা পাম্প দ্বারা পরিচালিত হয়, যা জলকে নিচ থেকে ওপরের দিকে তোলে, আবার ওপর থেকে নিচের দিকে প্রবাহিত করে। এটি পার্কের ভিতরে একটি কৃত্রিম হ্রদে এসে পড়ে। এই জলপ্রপাতটি পার্কের অন্যতম প্রধান আকর্ষণ। এটি কেবল বাইরে থেকেই নয়, গুহার ভেতর থেকেও দেখা যায়, যা একটি ভিন্ন অভিজ্ঞতা দেয়। ভিলেত্তা দি নেগ্রো পার্কটি নিজেই একটি মনোরম স্থান, আর যেখানে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে, একটি জাপানি বাগান এবং প্রাচ্য শিল্পের একটি জাদুঘরও রয়েছে। সেটা আপনাদেরকে আরেকটু সামনেই আমরা দেখিয়ে দেব। আর এই জাদুঘরটা হচ্ছে মুজেও কিয়োসোনে নামে পরিচিত। এটার নামটা অনেকটাই বড়, Museo d'Arte Orientale Edoardo Chiossone. Edoardo Chiossone একটা ব্যক্তির নাম, আর শর্ট করে এই যে সেই মুজেও, মুজেও কিয়োসোনে নামেই এটা পরিচিত। এই জাদুঘরে জাপানি ও চীনা শিল্পের এক বিশাল সংগ্রহ রয়েছে। এর মধ্যে আছে বৌদ্ধ ধর্মের ভাস্কর্য, বর্ম, অস্ত্র, থিয়েটারের মুখোশ, সিরামিক এবং কাঠের প্রিন্ট। এটি ইতালিতে জাপানি শিল্পের বৃহত্তম সংগ্রহ। 1905 সালে এই জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়, আর 1970 সালে এটি বর্তমান ভিলেত্তা দি নেগ্রো পার্কের মধ্যে সম্পন্ন হয়। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 5 ইউরো টিকিট লাগে ভেতরে যাওয়ার জন্য, আর এছাড়াও একটা ছাড়প্রাপ্ত টিকিটও রয়েছে যেটা 3 ইউরো। আর 18 বছরের নিচে যারা রয়েছেন, যারা এই ইউরের নাগরিক, তাদের জন্য বিনামূল্যে প্রবেশের সুবিধাও রয়েছে।
সাধারণত মঙ্গলবার থেকে শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এবং শনি ও রবিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। সোমবার এটি বন্ধ থাকে। আর যে কোনো ভ্রমণের আগে তাদের ওয়েবসাইট বা ফোন করে সময়সূচি নিশ্চিত করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা সবাই ইজুরো কনভারসেশনটা বুঝতে পেরে গেছেন। এটা মনে হয় জাপানি আর চীনার যেমন শিল্পকর্ম রয়েছে জাদুঘরে, আর ওরও মেবি এটা দুটা মিক্সড করা কোনো একটা ভাষা হবে। আপনারা সবাই তো বুঝতেই পেরেছেন, আমিও বুঝতে পেরে গেছি। হ্যাঁ হ্যাঁ ইজু, আমরা সব বুঝেছি। মশাদের উৎপাত অনেক বেশি হওয়ায় আমরা এখানে আর বেশিক্ষণ স্টে করতে পারিনি, তাই আমরা খুব জলদি জলদি চলে যাচ্ছিলাম। যেতে যেতে দেখলাম এখানে খুব সুন্দর সুন্দর কিছু মাছ ছিল। মাছগুলোকে তেমন একটা ক্যামেরায় বন্দি করতে পারিনি, কারণ ওপরে হলো আকাশের রিফ্লেকশনটা নিচে পড়ছিল, সেই কারণে ক্যামেরায় ঠিক ভালোভাবে দেখা যাচ্ছিল না। আশা করি আপনারা দেখতে পেরেছেন মাছগুলোকে। এই যে হ্যাঁ, এখানে একটু সুন্দর করে দেখা যাচ্ছিল, বাট মাছগুলো নড়াচড়াই করছিল না, তাই আর ভালো করে দেখাই যাচ্ছিল না। কি আর করা, না দেখতে পেরে আমরা তাই সিঁড়ি দিয়ে নেমে নেমে এখন চলে যাব আবার বাসায়। যেই রাস্তাগুলো হেঁটে হেঁটে এসেছিলাম আবার সেই সুদূর পথ হাঁটতে হাঁটতে। তো আজকে এই পর্যন্তই। বাসায় চলে যাওয়া দেখতে আর তেমন কোনো ইন্টারেস্টিং কিছু না গাইজ, কারণ বাসায় যাওয়া is very boring. হ্যাঁ baby, right, you are right, absolutely right. তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদেরকে মনে রাখবেন। এই তো আল্লাহ হাফেজ।